কোনটা বেশি করি? ভগবান যেটা বলেছে ওটা করি। কুচরিত্রা ভালা, কিন্তু চেহারা ভালো না, চরিত্র ভালো না, মাছ মাংস ভোজি। মহাপ্রভু বলছে ওরাও ভালো, হ্যাঁ, এরাও মুক্তি পাবে, সুযোগ আছে, কিন্তু নিন্দুকের সুযোগ নাই, যেটা আমরা বেশি বেশি করি। তাই আসুন আমরা ভজন অল্প করি, কিন্তু পরনিন্দা ছাড়ি। মানে দেখা কথাও বলবেন না। যে ব্যক্তি পাপ করে সেই ব্যক্তি মুক্ত হয় যে তার কথাটা বলে। তাহলে যে পাপ করে তার চাইতে বেশি খারাপ যে তার কথাটা বলে। তাহলে কোনটা ভালো? পাপীর চাইতে বেশি খারাপ। কারণ যিনি পাপ করেছেন, যে বলেছে, তার ওই পাপ চলে যায় তার উপর। যেমন এক ব্যক্তি ভিক্ষা করতে এসেছে রাজবাড়িতে, এসে ভিক্ষা চাইছে। রাজা বলছে, আর ভিক্ষা কত দিব? এই একটু গুড়ার লেদান্ত, গুড়ার বিষ্ঠা, গুড়ার বিষ্ঠা এনে ওই ভিক্ষুককে ভিক্ষা দিয়েছে, যা নিয়ে যা। তাহলে গুড়ার বিষটা চিনেন তো? বিষটা চিনেন তো? চিনেন? সবাই চিনেন? কথা বলে না। পরে একটার মধ্যে না একটা লাগাইব না, বুঝতো না তো। হরে ও বিষটা মানে কি কইলো, এটা মানে বিষ আনিয়া দিছে। যাই হোক, ওই ভিক্ষুকে ভিক্ষা নিয়ে চলে গেল। রাজার অপরাধ হলো, ভিক্ষুকরে সে ভিক্ষা দেয়নি। এই অপরাধের কারণে অল্প দিনের মধ্যে তার রাজত্ব ধ্বংস হয়ে গেল। এমন ধ্বংস হয়েছে যে এই রাজত্বে তার আর থাকার উপায় নাই, সমস্ত কিছু অন্যে নিয়ে গেল। দেখুন, মানুষ দুর্দশাগ্রস্ত কেন হয়? তার নিজের দোষে হয়। মানুষ দুঃখ কষ্ট করে তার নিজের দোষে, অন্যের দোষে না কিন্তু। কারণ নিজ কর্মফল নিজে নিজে ভোগ করে, একজন আরেকজনের কর্মফল ভোগ করে না। তাহলে রাজার সব শেষ। রানীকে নিয়ে রাজা বাড়িঘর ছেড়ে দিয়ে অন্য রাজার দেশে যাওয়ার জন্য রাস্তা ধরলেন। রাস্তা দিয়ে যখন যাচ্ছেন, ওই রাস্তার মধ্যে এক দেবতার সঙ্গে দেখা হয়ে গেল। ওই দেবতাকে রাজা জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আপনি তো স্বর্গে থাকেন, আচ্ছা, আমি একজন রাজা ছিলাম, আমার কোন পাপের কারণে আজকে আমি দরিদ্র হয়ে গেলাম? কি পাপ করেছি আমি?
ওই দেবতা বলছেন, হে রাজা, আপনি যে ভিক্ষুকরে গুড়ার বিষটা দিয়েছেন ভিক্ষা, সেই অপরাধের কারণে আপনার রাজত্ব ধ্বংস হয়ে গিয়েছে। আমি স্বর্গে দেখে এসেছি একটা পাহাড়, মানে গুড়ার বিষটার পাহাড়, এই পাহাড়টাই আপনার। এই পাহাড় যেদিন শেষ হবে সেই দিন আপনার পাপ শেষ হবে। সর্বনাশ, আমি দিলাম অল্প, আর সে হয়ে গেল পাহাড়। এখন উপায়, এই পাহাড় কি করে যাবে? ওই দেবতা বলছে, একটা বুদ্ধি আছে, সেই বুদ্ধিটা আমি আপনাকে দেই, করতে পারবেন? বলছে, বলুন বলুন। যে আপনার এই যে সঙ্গে একটা যুবতী মেয়ে দেখা যায়, এটা কি? বলছে, ওটা আমার নিজের মেয়ে, রাজার একটা মেয়ে। এই মেয়েটাকে নিয়ে আপনি রাত করে মেয়ে নিয়ে ভেগে চলে যাবেন। সেটা কি করে সম্ভব? নিজের মেয়ে নিয়ে ভেগে যাওয়া যায়? বলছে, আরে রাজা, যদি বাঁচতে চান এই কাজটা করতে হবে। মেয়ে বলতেছে, বাবা সমস্যা কি, তুমি আর আমি চলে যাব, তোমার পাপ তো শেষ করতে হবে, আমরা তো ভালোই থাকবো। হ্যাঁ, মানে এর কারণটা কি? যে কারণটা হলো, আপনি এমন একটা ভাব করতে হবে মানুষ যেন আপনাকে গালাগালি করে। গালাগালি যারাই করবে তারাই আপনার পাপ নিবে, আর আপনার পাহাড়টা ধীরে ধীরে ক্ষয় হয়ে যাবে। এটা হলো পাপ মুক্তির সহজ উপায়। ভজন করে এই পাপ ক্ষয় করা এত সম্ভব নয়। দেখুন, সহজ পদ্ধতি। রাজা অন্য রাজার দেশে গিয়ে এক বাড়িতে আশ্রয় নিলেন, কিছুদিন রইলেন ওই বাড়িতে, ওই মানুষের কাজ কাজ শুরু করলেন, একটু এলাকায় পরিচিত হলো। উঠো কেন? এটা কোন দোষ? যখন একটু পরিচিত হয়ে গেল তখন বলছে, আমার তো পাপ বিনষ্ট করতে হবে, তাহলে আমি এখন মেয়েকে নিয়ে চলে যাই। রাত করে ওই মেয়েকে নিয়ে বাবা চলে গেল। পরের দিন সকালবেলায় ওই রানী কি করলো, মানুষের বাড়িতে গিয়ে বলে, তোমরা বাড়িতে কি আমার অমুক আইছে গো মেয়েটারে লইয়া, মানে মানুষকে জানায়। বলছে, না আসেনি তো, কে কি হয়েছে? আর কি বলবো, মেয়েটারে নিয়ে না গেল গা পালায়, আমার রাইখে। কি এই কাজ করেছে, এত খারাপ, এরে খুঁজে বাইর কর কই আছে। দেখুন, মজা লাইগা গেল। মানুষ যদি এইগুলা শুনে, তাহলে তার খাওয়া দাওয়া বাদটা কিন্তু লেগে যায় এটার পিছনে। আগে দেখে আসি, হ্যাঁ, দেখ তো খুঁজে বাইর কর কই আছে, কই গেল। নিজের গায়ে পরের কাজ লেগে গেল। মানুষ দেশে দেশে ঘুরতে লাগলো খুঁজে বাইর করার জন্য, আর তারা বাপ বেটি কোথায় গেল? জঙ্গলে চলে গেল। জঙ্গলে গিয়ে বাস করছে। ওই জঙ্গলের ভিতরে কাঠ কাটার জন্য, খড়ি আনার জন্য কাটুরিয়া যায়, গিয়ে দেখে ওই জঙ্গলের মধ্যে বাপ বেটি পাওয়া গেল। গ্রামের মধ্যে আইসা খবর বলল, জঙ্গলের মধ্যে বাপ বেটি দেখে আইছি থাকে। কি? আয় যাই দেখে আসি। দলে দলে মানুষ জঙ্গলে প্রবেশ করলো। সেখানে গিয়ে গালাগালি শুরু করলো, তুই কেমন মানুষ, এই, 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 আরে অত্যাচার কর। কেউ নিয়ে বিষটা উপরে ঢেলে দেয়, কেউ প্রস্রাব করিয়া উপরে ঢাইলা দেয়, কেউ লাঠি দিয়া একটা বাড়ি দেয়, কেউ লাথি মারিয়া ফেলে দেয়, কেউ ধাক্কা মারিয়া ফেলে দেয়। মানে যার যা খুশি, যেভাবে খুশি অত্যাচার শুরু করে দিল। কিন্তু দেবতায় বলে দিল যে তোমার উপরে যত অত্যাচারই হোক, তোমার নীরবতা পালন করতে হবে, সত্য কথাটা বলা যাবে না। রাজা বলতেও পারে না, সইতেও পারছে না জ্বালা, বলতেও পারছে না ওটা আমার এই কারণে হচ্ছে। এইভাবে একটা বৎসর হয়ে গেল। এক বৎসর যখন পূর্ণ হলো, ওই দেবতা যে বলেছিল, ওই দেবতা আবার এসেছে। এসে বলছে, রাজা, দিনটা কেমন কাটছে? কয়, আর বইলেন না, যে বুদ্ধি দিলেন আমার উপরে জীবন শেষ। অত্যাচার, গালাগালি, নিন্দা সহ্য করা যায় না। কি করব আমি এখন? আমার পাপের খবরটা কি বলেন তো দেখি। ওই দেবতা বলছে, হে রাজা, এক বৎসরে সমস্ত পাপ চলে গিয়েছে, অল্প পাপ এখন অবশিষ্ট আছে, আর সবটাই চলে গিয়েছে। কতটুকু আছে? বলছে, যতটুকু ভিক্ষা দিয়েছিলেন অতটুকু আছে। তাহলে ওইটুকু যাবে কিভাবে? কেন গেল না? কারণটা কি? বলছে, কারণটা হলো আপনাদের গ্রামের মধ্যে একজন ব্যক্তি আছে সাধু, সেই সাধুর নাম হচ্ছে ভগবান সাধু। এই ভগবান সাধু বলে, আরে নিজের মেয়ে নিয়ে বাপ চলে গেল, এতে এটা নতুন কিছু কি? খারাপের কি? বুঝলাম না, মানুষ যে কেন এগুলা করে। মানে সাধু বলতেছে তাই। যখন সাধু এই কথা বলে, মানুষ কয়, দেখ এই ভণ্ড সাধুর কাজ, এ হইল আরেক ভণ্ড।
আমারে তোরা ভণ্ডই ডাক, কিন্তু আমি তারে বদনাম করতে পারবো না। এই একজন ব্যক্তি বদনাম করে না বিধায় একটু পাপ যায় না। সেই পাপ যাবে কি করলে? বলছে সেই পাপ যাবে একাদশী ব্রতের মাধ্যমে, সেই পাপ ক্ষয় হয়ে যাবে। হে রাজা, আপনারা সবাই মিলে একাদশী ব্রত করুন। তখন সেই রাজা একাদশী ব্রত করতে শুরু করলো। দেখুন, একাদশী ব্রত করলে পাপ থাকে না, এই কথা নারায়ণ স্বয়ং বলেছেন। যদি কেউ একাদশী করে তাহলে সে কোনোদিন নরক দর্শন করবে না, আমি তাকে বৈকুণ্ঠে বাস করে দিব, এটা আমি প্রতিশ্রুতিবদ্ধ হলাম। এটা কথা দেওয়া হয়েছে, নারায়ণ কথা দিলেন, বিপদে পড়ে কথা দিয়েছেন। মানুষের দুঃখ দুর্দশা দেখে বিষ্ণু সহ্য করতে পারলেন না, তার জন্য তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি মানুষকে নরকে আসতে দিব না যদি আমার কথা মানে। তখন তিনি একাদশী ব্রত আবির্ভূত করে সেই কথাটা দিয়েছিলেন। তাই যে কোনো পাপ থেকে মুক্ত হওয়ার জন্য প্রতি মাসে যে দুটো একাদশী আছে, সেই একাদশী গুলা করে যেতে হবে। কারণ এই কথা স্বয়ং শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন ব্রহ্মাণ্ড পুরাণের যুধিষ্ঠির সংবাদে। যুধিষ্ঠির মহারাজ যখন কৃষ্ণের কাছে প্রশ্ন করেছিলেন একাদশী সম্বন্ধে, তখন কৃষ্ণ বলেছিলেন, হে যুধিষ্ঠির মহারাজ, যিনি শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষে দুটা করে একাদশী করে, তার মতো প্রিয় আর পৃথিবীতে কেউ নাই। তাকে আমি অত্যন্ত ভালোবাসি। সে যত পাপ করে আমি সমস্ত কিছু একাদশীর দ্বারাতে ক্ষমা করে দেই, এটা আমি প্রতিশ্রুতিবদ্ধ। তাই কোনো ব্যক্তি যদি কিছু না করে একাদশী ব্রত করে যায়, তবুও তার সাথে আমি প্রসন্নতা দেখিয়ে তার প্রতি আমি খুশি হয়ে তাকে আমি ভালো স্থান দিয়ে থাকি। তাহলে একাদশী করলে আপনি নারায়ণের কাছে যেতে পারবেন, বৈকুণ্ঠে যেতে পারবেন। যে ব্যক্তি একাদশী করবে না, সেই ব্যক্তি সমস্ত পাপে লিপ্ত হবে। ব্রহ্ম হত্যা, দ্রোণ হত্যা, গো হত্যা, ধাত্রী হত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, ভগিনী হত্যা, পৃথিবীতে হত্যাজনিত যত পাপ আছে সমস্ত পাপে সেই ব্যক্তি লিপ্ত হবে। তাই পাপের সাজা তাকে ভোগ করতে হবে। হে যুধিষ্ঠির মহারাজ, পৃথিবীতে যত পাপ আছে সমস্ত পাপ একাদশীতে সেই পঞ্চরবি শস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করে।
আর সেই পঞ্চরবি শস্য একাদশীতে যে গ্রহণ করে তার দেহের মধ্যে পাপ প্রবিষ্ট হয়। তার মাত্রা হলো এক মুঠ যদি কেউ পঞ্চরবি শস্য অথবা অন্ন এক মুঠ গ্রহণ করে, তাহলে পাপ পুরুষ তার ভিতরে 1 কোটি একবারে প্রবেশ করে। কথাটা বুঝতে পেরেছেন? কথা নি পাপ যাইব? কথাটা বুঝছেন মায়েরা ভালো করিয়া? কতটুকু পাপ যাইব এক মুঠ খেলে? 1 কোটি। এক মুঠে যদি 1 কোটি হয়, তাহলে ভজন করে কিভাবে শেষ করবেন? উপায়টা কি? ভজন করে কিন্তু এটা করার ভাব নেই। হরে কৃষ্ণ। তাই সাবধান। কাত্যায়নী সংহিতায় বলছে 8 বৎসর বয়স থেকে, পদ্মপুরাণ ক্রিয়াসার খণ্ডে বলছে 8 বৎসর বয়স থেকে একাদশী ব্রত মৃত্যুর আগ পর্যন্ত করিতেই হবে, কোনো অজুহাত নাই। খিদে লাগে থাকতে পারি না, শরীরটা কাঁপে গো, কিরম কিরম করে গো, উঠতে পারি না গো, এই জন্য করি না। এটা ভগবান বুঝবো নি, আমি যে পারি না। মানে আমরা এইভাবে কথা বলি, এই সব কথা তাল দিবে না। বলছে মৃত্যুর আগ পর্যন্ত করিতেই হবে, কোনো অজুহাত নয়। আমাদের হাত কয়টা গো? দুইটা। কয়টা? তিনটা। দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, হরিবল।
হরিবল হরিবল।
দুই হাত আর হলো অজুহাত। হাত হলো তিনটা। এই তিনটার মধ্যে কোন হাত বড়? অজুহাত বড়। কারণ যে কোনো কাজের মধ্যে ঢুকিয়ে দেয় অজুহাত, এই কারণে করতে পারি না, এই কারণে হয় না, মানে এই যে কারণ, এই অজুহাতটা ত্যাগ করতে বলেছে। তোমার দুটা হাত দিয়েছি, তুমি দু হাতের মধ্যে থাকো, আর তিন হাতের মধ্যে যাও না, তাহলে তোমার ধর্ম বিনষ্ট হবে। এই জন্য জীবনের যে কোনো পরিস্থিতিতে সন্তানকে 8 বছর বয়সে একাদশী ব্রত করাবেন, পঞ্চ রবি শস্য বর্জন করে। 5টা রবি শস্য বর্জন করতে হবে। কেউ কেউ বলেন যে রুটি খাইলেই হয়ে যাইব, খাগা রুটি। আবার কোন কোন গুরুদেব কয়, আমি কইলাম খা তুই রুটি, মানে গুরুদেবরাও বলে দেয় শিষ্যরে রুটি খাবো না, কিচ্ছু হবে না, আমি আছি না। মানে গুরুদেব রক্ষা করবেন। তাই গুরুদেব বলছে আমি তো আছি, তুই খা।
কিন্তু গুরুদেব যদি আটা ভক্ষণ করে, তাহলে গুরু পদবাচ্য থাকেন না, তিনি বাতিল হয়ে যাবেন। কারণ যিনি ব্রত করবেন না, তিনি গুরু হবেন কি করে? শিষ্য রক্ষা করবেন কি করে? কারণ গুরু হলে শিষ্যের পাপ গ্রহণ করতে হয়। তাহলে পাপ যদি এত পাপ গুরুদেব নেন আর নিজে ধর্ম না করেন, আরো নিজে পাপ আহরণ করেন, তাহলে গুরু কি করে বাঁচবে গো? তাহলে গুরু শিষ্য উভয় নরকগামী হবে। ভাগবতে পঞ্চম স্কন্ধে পঞ্চম অধ্যায়ে বলা হয়েছে, বিনা উপদেশে মন্ত্র সিদ্ধ নাহি হয়, গুরু শিষ্য নরকে যায় জানিবে নিশ্চয়। যদি গুরুদেব উপদেশ না দেন, তত্ত্বগুলা না শিখান, এই কথা বলে না দেন, তাহলে উভয়েই নরকগামী হতে হবে। তাই অশাস্ত্রীয় কথা যদি গুরুদেব বলেন, তাহলে সেই কথা রাখা যাবে না। কেউ কেউ বলেন না যে গুরু যদি করে বেশ্যায় গমন, শিষ্যের কাছে পতিত পাবন। কথাটা আদৌ ঠিক নয়। যদি তাই ঠিক হতো, তাহলে বলি মহারাজ যখন দান দিতে চেয়েছে বিষ্ণুকে, গুরুদেব না করেছিলেন, এই দক্ষিণা দেওয়া যাবে না, দান দেওয়া যাবে না, ফিরিয়ে দে, নিষেধ করে দে, আমি দিব না। কিন্তু বলি মহারাজ বলেছিলেন, হে গুরুদেব, দান দেওয়া আমার ধর্ম, আপনার ধর্মটা আপনি নিষেধ করতে পারেন না। মানে ধর্মে বাধা দিলেন কেন আপনি? আমি গুরু ধরেছি ধর্ম করার জন্য, অধর্ম করার জন্য নয়। তাই আমার দক্ষিণা দান দেওয়া ওটা আমার ধর্ম। আমি প্রতিশ্রুতিবদ্ধ, বেলা ডুবার আগ পর্যন্ত আমি দান দক্ষিণা দিয়েই যাব। এখনো বেলা ডুবেনি, আমি দান দিব না। বলছে দিবি না, যদি দেশ আমি তোকে ভস্ম করে ফেলব। গুরুদেব বলছে ঠিক আছে ভস্ম করে, তাও দিবি? বলছে হ্যাঁ দিব। তোকে আমি অভিশাপ দিলাম, তুই নরকগামী হবি। এত বড় স্পর্ধা। শুক্রাচার্য ছিলেন খুব শক্তিধর গুরুদেব, অসুরের গুরু, কিন্তু তার পাওয়ার ছিল, মৃত ব্যক্তিকে পর্যন্ত সে জীবিত করতে পারত, তার পাওয়ার ছিল না। সেই ব্যক্তি অভিশাপ দিয়েছে শিষ্যকে। শিষ্য মাথা পেতে বলছে, হে গুরুদেব, আপনার অভিশাপ আমি মাথা পেতে গ্রহণ করলাম, তবু আপনার কথাটা আমি রাখতে পারলাম না। দেখুন আমাদের শিক্ষা এখানে।
তিনি দান দক্ষিণা দিলেন। গুরুদেব আরো চেষ্টা করলেন, একটা মাছি হয়ে কুমণ্ডলের ভিতরে প্রবেশ করে জলের নালাটা বন্ধ করে দিয়েছিলেন। জল হাতে নিয়ে মন্ত্রপুত করে তিনি সংকল্প করতে পারেন না, জল দিতে পারেন না, জল পড়ছে না। বিষ্ণু শিখিয়ে দিল, এই বলি, তুই একটা কোষা নে, নিয়ে নালার ভিতরে একটু পরিষ্কার করে দে, তাহলেই জলটা পড়ে যাবে। যখন কোষা নিয়ে আঘাত করেছে, গুরুদেবের ডান চোখের মধ্যে আঘাত লেগে গিয়ে চোখটা নষ্ট হয়ে গিয়েছে। শিষ্য গুরুদেবের চোখ নষ্ট করেছে, অপরাধ করেনি? দেখুন, তারা অসুর ছিল, তাও তাদের সত্যটা কেমন ছিল, যা বলতো তা পালন করত। তারপরে গুরুদেব বেরুলেন, জলটা ফিরে রাখতে পারলেন না, সংকল্প করে দান দিলেন। তাতে কি হয়েছে? বিষ্ণু বললেন, হে বলি, তুমি ধর্মের পথে থাকাতে, শাস্ত্র গুরুকে মান্য করা, শাস্ত্র হলো গুরু, তুমি শাস্ত্র গুরুকে মান্য করেছ, তাই তোমার নরক গতি প্রাপ্ত হবে না, উত্তম গতি প্রাপ্ত হবে। আমি তোমার জন্য সুতলে একটা বাড়ি করে রেখেছি, তুমি 21 পুরুষ নিয়ে সেই সুতলে চলে যাও। আমি কথা দিলাম, তোমার সেই বাড়ির দরজায় আমি স্বয়ং দাঁড়ি হয়ে দাঁড়িয়ে থাকব। আমার সুদর্শন চক্র তোমার চতুর্দিকে বাড়ি পাহারা দিবে, তোমার কোনো ক্ষতি কেউ করিতে পারিবে না। হে বলি, আমি তোমাকে আরো বর প্রদান করিলাম। এখন যে মন্বন্তর চলতেছে, এটা সপ্তম মন্বন্তর। এই সপ্তম মন্বন্তর যখন চলে যাবে, সামনে আসবে অষ্টম মন্বন্তর। এই অষ্টম মন্বন্তরে তুমি হবে স্বর্গের রাজা ইন্দ্র। তোমাকে আমি এই বর প্রদান করিলাম। তাহলে গুরুদেব অভিশাপ দিলেন নরকে, আর বিষ্ণু আশীর্বাদ দিলেন, একেবারে দেবরাজ ইন্দ্র বানিয়ে দিলেন, স্বর্গের রাজা। গুরুদেবকে অমান্য করেছে, নারায়ণের কৃপা পেয়েছে। সে যদি গুরুদেবের কথাটা অমান্য না করত, তাহলে নারায়ণ তাকে কৃপা করত না। কারণ অশাস্ত্রীয় কথা যেই বলবে, তিনি ভ্রষ্ট হবেন, তার কথার মূল্য থাকবে না। আর তার পক্ষে অনাদির আদি গোবিন্দ স্বয়ং দাঁড়াবেন যে তুমি শাস্ত্রকে মান্য করেছ, তাই তুমি উত্তম, তোমার পক্ষে আমি আছি। তাই কেউ যদি বলেন যে আটা খাবেন, পঞ্চরবি শস্য খাবেন, ডাল খাবেন, হয় বুটের ডাল দিয়া রুটি দিয়া যে মজা হয়। আমরা একাদশীর দিন চারজন মানুষ 2 কেজি লাগে। মানে কি খাওয়া দায় দেয় বুটের ডাল দিয়া। কি হচ্ছে? বলছে পঞ্চরবি শস্যের যে কোনো একটা দ্রব্য যদি একাদশীতে কেউ গ্রহণ করে, তার ব্রত নষ্ট হলো, একাদশী হলো না। তাই একাদশী শুদ্ধভাবে করেন, ভজন যাই করেন শুদ্ধভাবে।